কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতা, আরও আটষট্টি জনকে গ্রেপ্তার করা হয়। এই নিয়ে গত চার দিনে দুই হাজার ছাব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে অধিকাংশ বিএনপি জামাত শিবিরের নেতাকর্মী। এদিকে জানা যায়, বিএনপির কেন্দ্রীয় বিশ জন নেতাকে গ্রেপ্তার করা হয়। আপনারা জানেন, গত কয়েকদিন যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে রকম আগুন সন্ত্রাস কর্মকাণ্ড হয়েছিল সারা বাংলাদেশ, বিশেষ করে সরকারি স্থাপনাগুলোতে, এর মধ্যে উল্লেখযোগ্য বিআরটিসি, বিটিভি ভবন, মেট্রো রেল, আরও কয়েকটি উল্লেখযোগ্য জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। এর পরিপ্রেক্ষিতে গত দুই তিন দিন যাবৎ শাহী অভিযান চলছে সারা দেশে। ঢাকা শহর ছাড়াও দেশের প্রতিটি জেলায় বিএনপি এবং জামাত শিবিরের নেতাকর্মীকে ধরপাকড় করা হচ্ছে এবং গ্রেপ্তার করা হচ্ছে। তো ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন, যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে চিরুনি অভিযানের মধ্যে গ্রেপ্তার করা হবে। এছাড়াও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও নির্দেশ দিয়েছেন, যারা এইসব কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করার। এদিকে আগুন সন্ত্রাসে মেট্রো রেলের যে ক্ষতিগ্রস্ত হয়েছে তা পরিদর্শনে যান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি কান্নায় ভেঙে পড়েন এবং তিনি বলেন, মেট্রো রেলের কী দোষ ছিল, এটা জনগণের সম্পদ, কেন সরকারি সম্পদ এবং জনগণের সম্পদের উপর আগুন সন্ত্রাস করা হয়েছে। তিনি বলেন, আমি বাংলাদেশের জনগণের কাছে মেট্রো রেলের যে আগুন সন্ত্রাস হয়েছে তার বিচার চাই। তো এই নিয়ে বলা চলে সারা বাংলাদেশে এখন বিএনপির নেতাকর্মীদেরকে শাহী অভিযান এবং জামাত শিবিরের নেতাকর্মীকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার কার্যক্রম চলছে এবং অচিরে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন, ছাত্র আন্দোলনের ট্যাগ ব্যবহার করে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন তাদেরকেও অচিরেই গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী।